আমি একটা ব্যাপারে খুব শঙ্কিত এবং আমি দুঃখিত এবং আমি মর্মাহত সেটা হচ্ছে সোসাইটির ইকোনমিক প্যারামিটার্স হচ্ছে গরিব মানুষরা যাতে তাদের ন্যায্য জিনিস পায় ন্যায্য মূল্যে সোসাইটির ইকোনমিক প্যারামিটার্স হচ্ছে খাদ্য বস্ত্র বাসস্থান এবং এখন জুটেছে স্বাস্থ্য খাদ্য বস্ত্র বাসস্থান এবং স্বাস্থ্য স্বাস্থ্যই সম্পদ আজকের দিনে এবং যার জন্য আমরা স্বাস্থ্যসাথী থেকে শুরু করে আমাদের জেনারিক মেডিসিন যাতে গরিব লোকে কম পয়সায় কিনতে পারে ফেয়ার প্রাইজ মেডিসিন সেন্টার থেকে শুরু করে মেডিসিন শপ থেকে শুরু করে ফেয়ার প্রাইজ ডায়াগনস্টিক সেন্টার থেকে শুরু করে সবটাই আমরা করেছি হ্যাঁ আপনারা আমাকে বলতে পারেন যে নবান্ন থেকে আপনি কথা কেন বলছি বলছি এই কারণে আমি দুটো পোস্ট বিলং করি আমি গভর্নমেন্টের হেলথ ডিপার্টমেন্টটাও দেখি এবং ফ্রি মেডিসিন ফ্রি ট্রিটমেন্ট করতে গিয়ে বছরে আমাদের অনেক টাকা খরচ হয় প্রত্যেকটা হসপিটালে আমরা ফ্রি ট্রিটমেন্ট দিই গভর্নমেন্টের প্রায় তিরিশ পঁয়ত্রিশ হাজার বাচ্চাদের আমরা হার্ট অপারেশন করে দিই বিনা পয়সায় আমরা জেনারিক মেডিসিন দিই খুব কম পয়সার আমাদের ডাক্তাররা হসপিটালে তাছাড়াও ফেয়ার প্রাইজ মেডিসিন ডায়াগনস্টিক সেন্টারেও প্রায় সত্তর পার্সেন্ট পর্যন্ত তারা কনসেশনে পায় এগুলো কেন করেছিলাম কারণ স্বাস্থ্যই সম্পদ বলে কিন্তু ইদানিং আমরা লক্ষ্য করছি যেমন কেউ বাড়ির জন্য লোন তার উপর জিএসটি বাড়িয়ে দিচ্ছে তেমনি হেলথ ও জিএসটি চালু করেছে আমি প্রধানমন্ত্রীকে আবেদন করেছিলাম যে হেলথটা হচ্ছে মানুষদের ওয়েলথ হেলথের ওপরে বাধা নিষেধ আরোপ করে ট্যাক্সেশন করা উচিত নয় আমরা রাজ্য জিএসটি করে দিয়েছিলাম একটাই কন্ডিশনে জিএসটি টাকাটা আমরা আমাদের প্রাপ্যটা পাব কিন্তু সেটা তো পাচ্ছে না সেটা হচ্ছে না গরিব লোকেদের সব কাজ বন্ধ করে দিয়েছে সেন্ট্রাল গভর্নমেন্ট তাহলে সেন্ট্রাল গভর্নমেন্টটা আছে কিসির জন্য শুধু ধর্মীয় প্রবণতার নামে একটা নতুন ধর্মের আমদানি করে যা আমাদের তপবনের নয় যা আমাদের রামকৃষ্ণের নয় যা আমাদের স্বামী বিবেকানন্দের নয় যা আমাদের বেদ বেদান্ত বেদাঙ্গের নয় যা আমাদের রিজু সম যজু অথর্বের নয় শুধু মানুষকে ডিভাইড করা কান্ট্রিকে ডিভাইড করা আর মানুষের মধ্যে দাঙ্গা লাগানো আমি চাই বাসন্তী পুজো অন্নপূর্ণা পুজো রামনবমী সব শান্তিতে ভালোভাবে হোক ঈদও শান্তিতে পালিত হয়েছে সামনে এই প্রোগ্রামগুলো আছে এগুলোও ভালোভাবে পালিত হোক কারণ সামনের নতুন বছর আসছে শুভ নববর্ষ আমাদের মাতারি এবং ডেভেলপমেন্ট যেটা করেছি সেটাও আমাদের প্রায় দুশো কোটি টাকার উপর খরচ হয়েছে আমরা সেটা উদ্বোধন করব চোদ্দ তারিখে আঠাশ তারিখে জগন্নাথ ধাম উদ্বোধন হবে এইভাবে অনেক কাজ আমাদের আছে কিন্তু আমি দেখলাম ন্যাশনাল ফার্মাসিউটিক্যাল প্রাইসিং অথরিটি যারা ওষুধের দাম নিয়ন্ত্রণ করে এটা সেন্ট্রাল গভর্নমেন্টের সংস্থা ওষুধের দাম যা গরিব মানুষ কেনে এবং আশিটা নন শিডিউল ডাব মানে ওষুধ ফ্রম দ্য ফার্স্ট এপ্রিল টু থাউজেন্ড টোয়েন্টি ফাইভ বাড়িয়ে দিয়েছেন এইসব ওষুধ কেনে কারা গরিব মানুষ সাধারণ মানুষ সমাজের যাদের ক্ষমতা নেই বড় বড় হসপিটালে গিয়ে প্রাইভেটে ট্রিটমেন্ট করা যাদের ক্ষমতা নেই বিদেশে গিয়ে কোটি কোটি টাকা খরচ করে ট্রিটমেন্ট করা তাদের জন্য এই ওষুধগুলো কাজে লাগে এবং এর প্রতিবাদে যেহেতু স্বাস্থ্যটা আমাকেও দেখতে হয় দেখতে হয় আমি মামাটি মানুষকে যারা সমর্থন করেন এবং আমি অল ইন্ডিয়া তৃণমূল কংগ্রেসের চেয়ারম্যানও আছি যেহেতু ছ তারিখে রামনবমী আমি কিছু করব না শান্তিপূর্ণভাবে কাটুক পুজো আমরা চার আর পাঁচ শুক্রবার এবং শনিবার বেলা চারটের সময় বেলা চারটে থেকে পাঁচটা এক ঘন্টা প্রতি ব্লকে ব্লকে প্রতি ওয়ার্ডে ওয়ার্ডে ওষুধের দাম বাড়াচ্ছ কেন মানুষের স্বাস্থ্য আজকে বিঘ্নিত কেন মানুষের স্বাস্থ্য কেড়ে নিচ্ছ কেন আর কত দাম দিতে হবে মানুষকে সুস্থ থাকার জন্য এই দাবিতে আমাদের এলাকা এলাকায় মিছিল মিটিং হবে